Hello friends, welcome to my channel Sadhona's recipe. আজ আমি শেয়ার করব উচ্ছে দিয়ে দেশি মটরের ডাল রেসিপি। এই প্রচণ্ড গরমে উচ্ছে দিয়ে দেশি মটরের ডাল খেতে খুব ভালো লাগবে, আর এমন করে রান্না করলে উচ্ছেও বেশি তিতা লাগবে না। আসুন দেখে নিই। প্রথমে আমি এক কাপ পরিমাণ মটর ডাল নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার জল বেরোনো পর্যন্ত ধুয়ে নিতে হবে। এরপর প্রেসার কুকারে দিয়ে তিনটি সিটি দিয়ে নেব। দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এরপর একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি এবং নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু বেশি তেল দিয়ে উচ্ছেগুলো ভাজছি, এর ফলে বেশি তিতা লাগবে না। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলটা একটু কমিয়ে ওই তেলের মধ্যেই দুই তিনটি তেজপাতা দিয়ে দিচ্ছি এবং দুই তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এবং ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা দেশি মটরের ডাল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। জল কম বেশি করে দিতে পারবেন আপনারা, গাঢ় খেতে চাইলে একটু কম দেবেন, পাতলা খেতে চাইলে একটু বেশি দিবেন। ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফোটার পর এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি এবং আধা চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। রেডি আমার উচ্ছে দিয়ে দেশি মটরের ডাল। খুব সহজেই রান্না করা যায় এবং খুবই উপকারী, স্বাস্থ্যকর। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।